এই লঞ্চ ঘাটে ট্রলারের মধ্যে উঠছে, সবাই দেখতে পাচ্ছেন। আর ট্রলারের মধ্যে উঠে গিয়েছে, সবাই দেখতে পাচ্ছেন। এখন যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মায়ানমার আর যেটা বার্মা। শেষে আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। আর সবাই লং জার্নি করবো, তাই সকাল সকাল বের হয়ে গেছি। আর অটো থেকে নেমে কিরকম লাগলো এই 4 দিনের জার্নিটা, সেটা আপনাদেরকে জানাবো অটো থেকে নেমে। আমরা আছি এখন সেন্ট মার্টিন বাজারের মধ্যে, আর আমরা এখন ট্রলার দিয়ে যাব। আর লঞ্চ ছাড়তে ছাড়তে প্রায় আপনার 3:30টার সময় লঞ্চ ছাড়বে। আর আমাদের যাওয়ার বামনবাড়িয়া যাওয়ার টিকিট কাটা চট্টগ্রাম থেকে, যার জন্য আমরা ট্রলার দিয়ে চলে যাচ্ছি, মানে একটু সকালে সকাল। আর এখানে থাকার অনুভূতি কিরকম হচ্ছে আমরা বিশেষ করে যদি জানতে চাই তাহলে রনি ভাই থেকে জানতে হবে। 3 দিন জানা এখানে আসছিলেন, অনুভূতিটা কিরকম?
3 দিনে অনেক ভালো অনুভূতি হয়েছে, কারণ সেন্ট মার্টিন প্রবাল একটা দ্বীপ। হ্যাঁ, এটা আসলে এখানকার মানুষ খুবই ভালো আর খুব সুন্দরভাবে ভ্রমণটা সম্পন্ন করেছে। এখন আমরা ফেরত যাচ্ছি, তো সব মিলিয়ে অনুভূতিটা খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, সব মিলে ভবনটা আপনারা শুনতেই পাচ্ছেন, সবকিছু মিলে ভবনটা অনেকটা সুন্দর হয়েছে। আর বিশেষ করে যারা আসতে চান তারা আসতে পারবেন একটু আর মাত্র বিশেষ করে মনে হয় 20 দিনের মতো খোলা আছে না, 20 দিনের মতো খোলা আছে। এর মধ্যে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। আর কেউ যদি বাইপথে আসতে চান বা পথে আসতে চান তাহলে অবশ্যই ট্রাভেল পাস লাগবে। ট্রাভেল পাস ছাড়া কেউ বাইপথে আসতে পারবেন না। আর এখন এই সিজনটাই আপনার ট্রাভেল পাসটা শুরু হয়েছে, আর তার আগে ট্রাভেল পাসটা ছিল না, এখন ট্রাভেল পাসটা শুরু হয়েছে। আর এখন আমরা আছি যে লঞ্চ ঘাট যেটা, এটার মধ্যে। আর এখানে ট্রলার, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ট্রলারগুলো আছে, এখানে ট্রলার, সবগুলো ট্রলার এখানে স্টক করা আছে, সবগুলো ট্রলারই এখানে। আমরা একে একে যাচ্ছি সেই ট্রলারের উদ্দেশ্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ট্রলারগুলো, যেটা আমার পিছনে আছে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলাই ট্রলার আছে। আর এপাশে আরো আছে অনেকগুলা ট্রলার, যেগুলা আপনার টেকনাফ থেকে ছেড়ে আসে বা জেলে ভাইয়েরা মাছ ধরে এই ট্রলারগুলো নিয়ে। আর এখন আমরা যে ট্রলার দিয়ে আপনার টেকনাফ যাবো, এই ট্রলারগুলো হচ্ছে সামনে, এই ট্রলারগুলো দিয়ে আমরা টেকনাফ যাবো আর কি। আর ট্রলারগুলো আপনার টাইম হচ্ছে এখান থেকে আপনার ছাড়বে হচ্ছে 9:30-এ, আর যদি টেকনাফ থেকে কেউ আসতে চান, ওইখান থেকেও 9টা 30-এ, আবার 8টার দিকেও ট্রলার ছাড়ে আর কি। দুই স্টেপে ট্রলারগুলা ছেড়ে থাকে আর কি, ওরা দুই স্টেপে ট্রলারগুলো ছেড়ে থাকে আর কি। আর এখান থেকে 9টা 9:30টার দিকে ট্রলারগুলো ছাড়ে। আর দেখতে পাচ্ছেন সবগুলো ট্রলার এখন কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। এখন প্রায় 9টা 10-20-এর মতো বাজে আর কি। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে চাই তাহলে এই যে দেখেন, এই ট্রলারগুলো দিয়ে আমরা যাবো।
এটা হচ্ছে সেন্টমার্টিন যে দ্বীপ, এই দ্বীপটা। আর আমি এখন আছি সেন্টমার্টিন যে বাজারের ব্রিজ, এই ব্রিজের উপরে। আর ব্রিজের উপর থেকে চারপাশে দেখছি আর কি যে ব্রিজটা কতটা সুন্দর লাগছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বীপটা কতটা সুন্দর লাগছে। আর এখন একবারে টুরিস্ট নেই, কারণ এখন সকাল, যার জন্য টুরিস্ট নেই আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলমান, ব্রিজের কাজ চলছে। ব্রিজের কাজ আরো মোটামুটি আরো অনেক দিন লাগতে পারে।
যে লঞ্চ ঘাটে ট্রলার উঠছে, সবাই দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ট্রলার। আর এই ট্রলারের মধ্যে আমরা যাব যে টেকনাফ যে শাহপরী দ্বীপটা, এই ট্রলারের মাধ্যমে দিয়ে আমরা যাবো আর কি। সবাই দেখতে পাচ্ছেন। একে সবাই উঠছে ট্রলারের মধ্যে, আর সবাই যাবো আর কি ট্রলারে শাহপরী দ্বীপে। টেকনাফ যে শাহপরী দ্বীপ আছে আর কি। এখন আমরা ট্রলারের মধ্যে উঠে গিয়েছি, সবাই দেখতে পাচ্ছেন। এখন ট্রলারের মধ্যে সবাই উঠে গেছি, আর এখানে সবাই আছে। আর আমরা এখন ট্রলার দিয়ে যাব। আর অবশ্যই অবশ্যই এখানকার যে নাগরিকগুলা ওরাই যেতে পারবে ট্রলার দিয়ে, আর টুরিস্ট কোনো কেউ যেতে পারবে না আর কি। আর অবশ্যই কোনো বিপদে পড়লে ওই ক্ষেত্রে ব্যবহার করতে পারবে এই ট্রলার আর কি, এছাড়া ট্রলার ব্যবহার করা যাবে না আর কি।
অবশ্যই কেউ যদি ট্রলারে যেতে চান তাহলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ ট্রলারে যেতে হলে অনেক রিস্কের ব্যাপার। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রটা কতটা উত্তাল। এই যে দেখেন আমাদের যে ট্রলারটা, এটা কিভাবে দুলে দুলে যাচ্ছে আর কি। আর অনেক রিস্কের মধ্যে আমরা যাচ্ছি আর কি। একবার এ পাশে দুলে যায়, একবার এ পাশে দুলে যায়। আপনারা যদি ভালোভাবে ফলো করেন তাহলে দেখতে পারবেন। আর ট্রলারে যেতে হলে অনেক রিস্ক নিয়ে যেতে হবে আপনাদের।
আমার পেছনে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ানমার, আর যেটা বার্মা। আর আমরা শাহপরী দ্বীপে চলে এসেছি, এই যে সামনে শাহপরী দ্বীপ। এখন আমরা একে একে সবাই নেমে যাব শাহপরী দ্বীপ থেকে। অবশেষে আমরা শাহপরী দ্বীপে চলে আসলাম। আর একে একে সবাই এই বোট থেকে নেমে গেলাম। সবাই এখন বোট থেকে নামা যাচ্ছে।
একে একে চলে যাচ্ছে সবাই। এটা হচ্ছে শাহপরী দ্বীপটা, এই যে এটা হচ্ছে শাহপরী দ্বীপ। আর শাহপরী দ্বীপ এই সামনের জায়গাটা হচ্ছে মায়ানমার। এটা হচ্ছে শাহপরী দ্বীপের যে রাস্তাটা, যেটা যাচ্ছি আমরা, আমরা এখন যেতে হবে টেকনাফ বাস স্ট্যান্ড। ওখান থেকে বাসে করে নাকি সিএনজিতে যেতে হবে কক্সবাজার। আর কক্সবাজার থেকে ট্রেনে বা বাসে যেটাই পাই ওইটাতে যেতে হবে আপনার চিটাগাং।
আমরা শাহপরীর যে ব্রিজ, এই ব্রিজের মধ্যে আছি। আর ব্রিজ থেকে শাহপরীর যে দ্বীপটা, এই দ্বীপটা দেখছি, দ্বীপটা কতটা সুন্দর লাগছে। আর আমার সামনে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মাছের ট্রলার, এগুলো দিয়ে মাছ ধরে।
আমরা শাহপরী দ্বীপ থেকে এখন একটা টমটম নিয়ে যাচ্ছি টেকনাফ। আর টেকনাফ থেকে আমরা সিএনজি নিয়ে যাব কক্সবাজার, ওইটা দেখতে পারবেন। আর এখানে জুবাইদা আছে, রনি ভাই আছে, বুরহানুদ্দিন আছে, সবাই আছে। তো ছোট টমটম গাড়িতে কেমন লাগতেছে?
না, ভালো, রাস্তাটা খুবই চওড়া, সব খুবই ভালো। এখানে ডাইকা তুলছে, এখন আমরা যাচ্ছি, যাত্রা শুভ হোক, দোয়া করবেন।
এটা হচ্ছে শাহপরী দ্বীপের রাস্তা, আর এই রাস্তাটা নতুন হয়েছে। আর আপনারা যদি কেউ শাহপরী দ্বীপে যান তাহলে এই রাস্তা দিয়ে যেতে হবে। আর এই দুনো পাশে আপনার লবণ চাষ করা হয়, লবণ উৎপাদন করা হয়। আর আপনারা যদি দূরে একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন যে কিভাবে ওরা লবণ চাষ করছে। এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে ওরা লবণ চাষ করছে। আর রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা, মানে এক কথায় বলা যাচ্ছে যে অসাধারণ একটা রাস্তা। এই যে দেখেন কিভাবে ওরা লবণ চাষ করছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন যে এগুলা লবণ তৈরি হয়ে গেছে, এগুলা লবণ নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এরা লেবার দিয়ে লবণগুলা নিয়ে আসছে। এগুলা যে আমরা ডিরেক্টলি খেতে পারবো এরকম কোনো কিছু না, এগুলা এখন যাবে হচ্ছে ফ্যাক্টরির মাধ্যমে। আর ফ্যাক্টরির মাধ্যমে আপনার তিন চারবার ওয়াশ হয়ে তারপরে এটা প্যাকেটিং হবে, ওইগুলা তখন আমরা খেতে পারবো আর কি। আর আপনার যদি দূরে ফলো করেন, এই যে দেখেন যেগুলো লবণ তৈরি হয়ে গেছে, এক জায়গায় জড়ো করে রাখছে আর কি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, মানে লবণ যে ওরা তৈরি করছে, কতটা কষ্ট করে ওরা লবণ তৈরি করছে। আর আপনারা যদি কেউ শাহপরী দ্বীপে যান তাহলে দুনো পাশে দেখতে পারবেন কিভাবে লবণ উৎপাদন করে। আমরা টেকনাফ যে স্টেশন, এটা আসতে আসতে আপনার অনেক সময় রাস্তার পাশে একটা তরমুজের দোকান দেখতে পেলাম, যার জন্য আমরা চিন্তা করলাম যে একটা তরমুজ খাওয়া যায়। পরে সবাই মিলে একটা তরমুজ নিলাম। পরে চিন্তা করতেছি এখন তো তরমুজের সিজন না, যে তরমুজটা ভালো হবে কি না বা লাল হবে কি না, যার জন্য বললাম যে এটা কেটে পিস পিস করে দেন। পরে উনি কেটে পিস পিস করে দিচ্ছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি কিভাবে কাটছে তরমুজটা। এখন দেখার পালা যে তরমুজটা লাল হবে কিনা, কিন্তু অকালে তরমুজটা অনেকটি লাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজটা কতটা লাল, মানে খুবই মজাদার তরমুজ একটা।
এই যে দেখছেন, এই যে দেখছেন,
ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন, আস্তে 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 আস্তে।
এই যে
এবার
হ্যালো না ভাই হাইতাছে। ও কালে তরমুজ হলো, তরমুজটা অনেকটাই মিষ্টি, অনেকটাই সুস্বাদু।
অনেকদিন পর আইছি,
রোদ্রা হারে হাইলে ভালো লাগবে।
এরকম তরমুজটা কেমন
সেই স্বাদ।
শেষ হাত। আমরা এখন টেকনাফ থেকে
আরে না না বস, বাইঙ্গা বলতে উনি বলেছে যে মানে উনি তুলে দিব।
সিএনজি নিয়ে কক্সবাজার চলে যাচ্ছি। আর সিএনজি ভাড়া হচ্ছে আপনার 1100 টাকা কক্সবাজার পর্যন্ত আর কি। কক্সবাজার যে স্টেশন, স্টেশনে যাবো আর কি।
এটা হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তা। আর মেরিন ড্রাইভের রাস্তাটা হচ্ছে এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র। এই দুই পাশ দিয়ে যাওয়ার অনুভূতিটাই যে অন্যরকম একটা অনুভূতি। আর আপনারা যদি কেউ কক্সবাজার আসেন বা টেকনাফ যান, অবশ্যই মেরিন ড্রাইভের রাস্তাটা দিয়ে টেকনাফ যাবেন। আর কক্সবাজার কেউ যদি আসেন, অবশ্যই একবার হলো মেরিন ড্রাইভ রাস্তাটা এসে ঘুরে যাবেন। আর মেরিন ড্রাইভের রাস্তাটার মতন সুন্দর যার কোথাও দেখতে পারবেন না। এই যে দেখেন আমার সামনে যে পাহাড়টা কতটা সুন্দর লাগছে। আপনারা যদি কেউ কক্সবাজার আসেন, একবার হলো মেরিন ড্রাইভ এসে ভিজিট করে যাবেন। মানে মেরিন ড্রাইভের মতন সৌন্দর্য আর কোথাও দেখতে পারবেন না। কক্সবাজারের একটা সৌন্দর্য অংশই হচ্ছে মেরিন ড্রাইভ। আর একবার হলো মেরিন ড্রাইভে এসে ঘুরে যাবেন। এই যে দেখেন সমুদ্রটা কতটা সুন্দর লাগছে। সমুদ্রটা আমরা গাড়ি থেকে বসে বসে উপভোগ করছি যে সমুদ্রটা কতটা সুন্দর লাগছে। এই যে দেখেন সমুদ্রটা কতটা সুন্দর লাগছে। আর মেরিন ড্রাইভের যে রাস্তাটা, এটা অসাধারণ একটা রাস্তা। এই যে দেখেন সমুদ্রটা কতটা সুন্দর লাগছে।
এইমাত্র আমরা কক্সবাজার এসে পৌঁছাইলাম। আর এটা হচ্ছে ডলফিন মোড়, মানে কলাতলি মোড়, আর সবাই ডলফিন মোড় নামে চিনে। আর এখন সবাই আছে সেন্ট মার্টিনের যাত্রা তো দেখলেনই, সবাই সেন্ট মার্টিন থেকে আসলাম। আর এখন কক্সবাজার রেল স্টেশন যেটা, এটার মধ্যে আছে, এটা এখান থেকে ট্রেনে আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হব। প্রথমে যেতে হবে চট্টগ্রাম, তারপরে ব্রাহ্মণবাড়িয়া। আর এখন বর্তমানে আছে আপনার কক্সবাজার যে রেল স্টেশন, এখানে বর্তমানে আছে আর কি। আর এখন ট্রেনে যাবো আর কি। আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যার দিকে যাবো কক্সবাজার। আর এখন পর্যটক এক্সপ্রেস দিয়ে আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।